এইচএসসি 2025 সালের শিক্ষার্থীরা, তোমাদের জন্য কিছু সুখবর রয়েছে শিক্ষা বোর্ড থেকে। এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এইচএসসি 2025 যারা এখনও ফর্ম ফিল আপ করনি, তাদের জন্য ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি করা হয়েছে। যারা ফর্ম ফিল আপ করনি, তারা আগামী 18ই জুন থেকে 19শে জুন তোমাদের কলেজে জরিমানা দিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে। ফর্ম ফিল আপের বিলম্ব ফি বা জরিমানা তোমাদের জন্য 100 টাকা করে ধরা হয়েছে। নিজ কলেজে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করার সুযোগ পাবে। এরপর আর কেউ কিন্তু ফর্ম ফিল আপের সুযোগ পাবে না। শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড থেকে ক্যালকুলেটর ব্যবহার সম্বন্ধে একটি নোটিশ প্রকাশ হয়েছিল। সেই নোটিশে তোমাদের 60টি প্রকারের ক্যালকুলেটর ব্যবহার করার অনুমতি দেওয়া হয়েছে, যা তোমাদের জন্য বাড়তি সুবিধা। আমি আমার আরেক ভিডিওতে তোমাদেরকে কি কি ক্যালকুলেটর ব্যবহার অনুমতি দেওয়া হয়েছে এ নিয়ে অবশ্য আলোচনা করব। এখন দেখো তোমাদের প্রশ্নপত্র নিয়ে কি কি আপডেট রয়েছে। এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের প্রশ্নপত্র ইতিমধ্যেই শিক্ষা বোর্ড বিভিন্ন কেন্দ্রে পাঠিয়ে দিয়েছে। আর তোমাদের জন্য বিগত 2023 সালের প্রশ্নপত্রগুলো অবশ্যই বেশি ইম্পর্টেন্ট, সবচাইতে বেশি তোমরা এগুলো পড়বে এবং এগুলো থেকে তোমাদের কমন পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তোমাদের টেস্ট পরীক্ষা প্রশ্ন কেন্দ্র করে এই প্রশ্নপত্র তৈরি করা হয়েছে। তো তোমরা অবশ্যই এগুলোর দিকে গুরুত্ব প্রদান করবে বলে আমি মনে করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।